এই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই সবুজ পৃথিবীর চিত্রখানি তুমি আপন নিপুণ হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছ। এই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই নিপুণ পৃথিবীর চিত্রখানি তুমি আপন নিজের হাতে গড়েছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছ।